قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আপনি আগে এদিকে বসেন, বাইরে এদিকে আসতে দেন। ভাই, আপনি একটু পিছনে আসেন।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. वही हम सब मुसाफिर हैं, कबर आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
اللهم
صل على سيدنا मौत जिस दिन आ गई, दुनिया की दौलत क्या हुई, रूह तुमसे उड़ गई है, मुर्दा की हालत क्या हुई।
ওখানে যান, ওখানে যান, ওখানে যায় দাঁড়ান, দাঁড়ায় ঘুরে ঘুরে তাকান, যান, ওখানে যান, ওই ঘরে যান, ঘরে যান।
এ দুনিয়া পড়ে থাকবে, আপনি আমি থাকবো না, সবাই মোদের ভুলিয়া যাবে, নবীজি আপনি ভুলবেন না।
الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. মোদের এতিম বানায়া মদিনায় রইলেন ঘুমায়া, আশেকের ধৈর্য সহে না, নিয়া যাও সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, কোথায় যে আপনার ঠিকানা, শুনতে পাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله،
গ্যাস বাড়াচ্ছে আর দাও, সামনে এনে দাও।
আলহাজ মরহুম মেজর জিয়াউর রহমান তিনার কবর জিয়ারতের উদ্দেশ্যে এবং আরাফাত রহমান কোকো তিনার কবর জিয়ারতের উদ্দেশ্যে এবং মরহুম মরহুমা তাদের আপনজন যারা চলে গেছে সকলের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কামনায়।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. درود شريف. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك.
আলোচনা না, আমি বেগম খালেদা জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার
কামনায়
এরপরে
ভালো মতো
বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য
এবং পাশাপাশি দেশবাসীর জন্য।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন বড় আদর করিয়া মায়া করিয়া আমাদেরকে এত সুন্দর মানুষ তুমি বানায়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার নিয়ে যাইবা অন্ধকার কবরে। এই দুনিয়ায় কাউকে থাকতে দিবা না। ভাই বলি বন্ধুরে বলি, কেউ তো কারো আপন না। এই দুনিয়া থেকে চলে যাব রে মন, কেউ তো সঙ্গে যাবে না। ও মালিক, তুমি দুনিয়ার বুকে এই কোড়াইলের দিকে চেয়ে দেখো মাওলা, তোমার আশেক বান্দা, তোমার খাস বান্দাদেরকে নিয়ে আমি হাত তুলেছি আল্লাহ। তোমার হাবিবের দুরূদ সালাম পড়েছি, তোমার কালামে পাক তিলাওয়াত করে আমরা সকলে হাত তুলেছি মাওলা। আল্লাহ, এই দুরুদের মজলিসের হাতগুলা তুমি আজ মঞ্জুর করে নাও।
আল্লাহ আজকের এই হাদিয়াটুকু সর্বপ্রথমে নবীজির রূহ মুবারক এই হাদিয়া পৌঁছাইয়া দাও। বাবা আদম হতে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত চলে গেছে আল্লাহ, সকলের রূহ মুবারক এই হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, ওই মা বাবার রূহ মুবারক এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান করে দাও। রব্বুল আলামিন, এদেশের রাষ্ট্রনায়ক ছিলেন আলহাজ মরহুম জিয়াউর রহমান, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাওলা। আল্লাহ মরহুমের রূহ মুবারক আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ তার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো সেও দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ ওই কলিজার টুকরা সন্তানের রূহ মুবারক এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আল্লাহ রেখে যাওয়া স্ত্রী সন্তান রব্বুল আলামিন, আল্লাহ জনাব তারেক রহমানকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন তিনার আম্মা জান আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ আছেন মাওলা, আপনার কাছে সুস্থতা কামনা করছি রে মাওলা। আয় আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করেন ইয়া আল্লাহ। আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দান করেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে মাওলা বেগম জিয়াকে মাওলা আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ তার হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ তার কলিজার টুকরা সন্তান তারেক রহমানকে মাওলা নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদের মাঝে মাওলা সব সমস্যা দূর করে দেন, মুশকিল আসান করে দেন, সমস্ত বিপদ বালা মুসিবত দূর করে আমাদের মাঝে মাওলা আমাদের নেতাকে আপনি এনে দেন। রব্বুল আলামিন আমাদের দেশের প্রতি রহমত বরকত নাজিল করেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন এখানে নেতা কর্মী যারা আছে মাওলা সকলের সুস্বাস্থ্য কামনা করছি মাওলা, সবাইকে নেক হায়াত দান করেন ইয়া আল্লাহ। সবাইকে সুস্থ রাখেন, বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন ইয়া আল্লাহ। আল্লাহ দেশের দাঙ্গামা হাঙ্গামা দূর করে দেন, দেশের ভিতরে রহমত বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ আমাদের দেশকে মাওলা আযাব গজব ভূমিকম্প থেকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। আল্লাহ বারবার বারবার ভূমিকম্প হচ্ছে মাওলা, আল্লাহ কখন যেন কি হয়ে যায় জানি না রে মাওলা। আযাব গজব থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আপনার কাছে আবারও দরখাস্ত করছি মাওলা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করেন ইয়া আল্লাহ। আল্লাহ তাকে আপনি নেক হায়াত দান করেন ইয়া আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি মাওলা, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের সকলের হাতগুলা তুমি মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শুনছিলেন আসলে দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসলে সুস্থতার জন্য সারা দেশবাসীকে আহ্বান জানানো হয়েছিল এবং প্রত্যেক মসজিদে মসজিদে আজকে দোয়া অনুষ্ঠিত হবে এমন একটি কথাই আসলে দল থেকে নির্দেশনা দিয়েছেন। কিন্তু তারই ধারাবাহিকতায় অনেকগুলো আসলে মসজিদে বা দেশের অনেক মসজিদেই ইয়ে হয়েছে, কিন্তু কিছু কিছু মসজিদে না হওয়ার কারণে অনেকে আবার নিজের ব্যক্তিগত দিক থেকে তারা আসলে এই দোয়া মোনাজাত করেছেন। তেমনি আসলে তারই ধারাবাহিকতায় বনানী যে যুবদল রয়েছে সেই যুবদল নিজ উদ্যোগে আজকের এই দোয়া মোনাজাত অনুষ্ঠিত করেন, অনুষ্ঠান আয়োজন করেন এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি সহ তার সুস্থতার জন্য দোয়া কামনা করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে সেই প্রত্যাশা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।